মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগে উদ্ধার প্রচুর তাজা সকেট বোমা। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ডোমকল থানার পুলিশ রাতেই আচমকাই অভিযান চালায় ডোমকলের রায়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুপিলা বিশ্বাসপাড়া এলাকায়। পুলিশি তল্লাশিতে কাঁঠাল বাগানের জঙ্গলের মাটির নিচ থেকে উদ্ধার করে তিনটি প্লাস্টিকের কন্টেইনার, যার ভিতরে ছিল প্রায় ষাট থেকে সত্তরটি তাজা সকেট বোমা। বোমাগুলি অত্যন্ত শক্তিশালী ও বিস্ফোরক। উদ্ধারের পর ঘটনাস্থল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশ ইতিমধ্যেই সেখানে সশস্ত্র নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করেছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। উদ্ধার হওয়া বিস্ফোরকগুলো নিরাপদে নিষ্ক্রিয় করতে bomb detection and disposal squad এবং সিআইডিকে জানিয়েছেন। তারা শীঘ্রই ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনা এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। বোমা উদ্ধারে আতঙ্কে সাধারণ মানুষ। পুলিশ ঘটনার গভীরে তদন্ত শুরু করেছে। কারা কি উদ্দেশ্যে এত বিপুল পরিমাণ বোমা লুকিয়ে রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
সি, আমি আবার বলছি, আর্মস, বম এগুলো রিকভার করার পুলিশের বেসিক পুলিশিং এর কাজ। এই আমাদের চব্বিশ ঘন্টা, চব্বিশ তিনশো পঁয়ষট্টি দিন আমাদেরকে লোককে করতেই হবে। আর আমরা যখন থেকে যে হেল্পলাইন নাম্বার যে দিয়েছি, ওর উপর আমরা অনেক মানে আহ, হাজার হাজার ইনফরমেশন পেয়েছি। আর আমি বলবো মিনিমাম ছ থেকে সাতশো লোককে আমরা রিওয়ার্ড দিয়েছি, যে যার নাম্বার একদম গোপন, কেউ জানে না কে ইনফরমেশন দিয়েছিল, কার ইনফরমেশন দিয়ে কোথায় থেকে বোম রিকভার হয়েছে। যে প্রসেস এখনও চলছে, চলতে থাকবে। আমরা অনেকটাই রিকভার করতে দু হাজার আজ আজ পর্যন্ত ডেটা আছে দু হাজার পচাশ সকেট বম।
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।